তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে সুন্দর সেকেন্ড হ্যান্ড নিউ মডেলের গাড়িটা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটা সুন্দর নতুনের মতো নিউ মডেলের শক্তপোক্ত সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা হয়তো যারা যারা হার্ডওয়্যারের দোকানে গাড়ি চালান রড বহন করার জন্য এই শোটা, এই মডেলটা একদম পারফেক্ট মডেল। মিডল স্টিয়ারিং আছে, দুই সাইডে রড চলে যাবে। আর গাড়িটা ভালো শক্তপোক্ত আছে। গাড়িটার সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, ওর ইঞ্জিন আছে এগারোশো ইঞ্জিন, মানে চার টন লোড ক্যাপাসিটি আছে। চার টন মানে চল্লিশ কুইন্টাল, চার টন লোড ক্যাপাসিটি আছে। এবার আপনারা যারা যারা হার্ডওয়্যারের দোকানে গাড়ি চালান বা গাড়ি খাটান তাদের জন্য এই গাড়িগুলো খুবই সুন্দর কাজে লাগবে। তো গাড়িটার আর কি আছে, গাড়িটার গিয়ার বক্স আছে আবার একশো সাতের এবং ডিফারেন্সিয়ালও আছে একশো সাতের। চার টন লোড কোনো ব্যাপারই নয়, একদম আরামসে টেনে নেবে। আর গাড়ি ওয়ারিং সিস্টেম পুরো কমপ্লিট করা আছে, দেখতে পাচ্ছেন সব সুইচগুলো লাগানো আছে নতুন, একদম ওয়ারিং কমপ্লিট নতুন। আর গাড়িটা মিডল স্টিয়ারিং আছে, দুই সাইডে রড দেওয়ার জন্য খুবই সুবিধাজনক। আর গাড়িটার ডাঁসার মাচা আছে, যখন খুশি আপনি মাচা খুলে ফেলতে পারেন, যখন খুশি লাগাতে পারেন। গাড়িটার চোদ্দো টায়ার আছে পিছনের দুটো, এবং চারের চ্যানেল এবং তিনের চ্যানেল দিয়ে ডবল করে চ্যাসিস করা। তলায় চারের চ্যানেল, নিচে তলায় চারের চ্যানেল, উপরে তিনের চ্যানেল দিয়ে চ্যাসিসটা করা। খুবই শক্ত চ্যাসিস এবং এক এক বিন্দু পরিমাণ মরচে পড়া নেই চ্যানেলের চ্যাসিসে। খুব সুন্দরই গাড়ি। এবার আপনারা যদি এইরকম গাড়ি, এইরকম ডিটেলসের পুরো সম্পূর্ণ গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আশা করি আপনারা খুবই কম দামে এবং ভালো গাড়ি পাবেন। তো আপনারা যারা যারা চিন্তা ভাবনা করছেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় আসবো, তারা ডিসক্রিপশনে এবং ভিডিওর টাইটেলে ফোন নম্বর আছে, ওখান থেকে কল করে যোগাযোগ করুন। প্রথমে আপনারা কেমন গাড়ি পছন্দ বলুন, তারপরে না হয় আপনারা অর্ডার দেবেন। আর যদি পারেন তাহলে কারখানায় সরাসরি চলে আসুন এবং দেখে যান আর পছন্দ করে যান। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।